রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একশো একাশি নম্বর হাদিস, সহিহ মুসলিম, আল্লাহ যে কিয়ামতের মাঠে আপনাকে আমাকে সম্মানিত করবেন তার দলিলটা আপনার জেনে রাখার দরকার, জানার দরকার। মাশাআল্লাহ, আমার তুহিন ভাই চলে এসেছেন, আজকের প্রধান অতিথি। তুহিন ভাই বসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা দাখালা আহলুল জান্নাহ আল জান্নাহ, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, ক্বাল আল্লাহু তাবারাকা তাআলা, আল্লাহ তাআলা বলবেন, তুরিদুনা শাইয়ান আসিদুকুম, ও জান্নাতীরা তোমরা কি আরো চাচ্ছ, আমি তোমাদেরকে বাড়িয়ে দেব। কে বলবেন? আল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তখন আপনারা বলবেন, আলাম তুবাইয়িজ বুজুহানা, এই তো আল্লাহ আপনি কি আমাদেরকে কিয়ামতের মাঠে সম্মানিত করেননি? সবাইকে অপদস্থ করেছেন, কিন্তু আপনি আমাদেরকে কি করেছেন? সম্মানিত করেছেন। মুমিনরা কিয়ামতের মাঠে অবস্থান করবে, মুমিনরা কিয়ামতের মাঠে অবস্থান করবে এই বাংলাদেশ আমাদের দুনিয়ার টাইমের মাত্র আধা ঘন্টা। কতক্ষণ? কিয়ামতের মাঠে মুমিনরা টিকতে পারবে না। আল্লাহ তাদেরকে তাড়াতাড়ি জান্নাত দান করবেন। আলহামদুলিল্লাহ। কোন হাদিসে আসছে এই জহর থেকে আসরের মাঝখানে অথবা তার চেয়ে কম টাইমে, এতটুক টাইমে কিয়ামতের মাঠে থাকবে এবং আল্লাহ তাদেরকে সম্মান দিয়ে কোথায় দিবেন? জান্নাত দিবেন। আল্লাহ যেন আমাদের কবুল করেন। এটাই হলো কথা। আলাম তুবাইয়িজ বুজুহানা, আল্লাহ আপনি কি আমাদেরকে সম্মানিত করেননি? ওয়া তুদখিলনাল জান্নাহ, আপনি কি আমাদেরকে জান্নাত দান করেননি? ওয়া তুনাজ্জিনা মিনান নার, আপনি কি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করেননি? আমরা তো আর কিছু চাই না। আল্লাহু আকবার, কি সুন্দর কথা। তখন আল্লাহ বুঝবেন এরা যা পেয়েছে এটাতে কি সন্তুষ্ট। ফায়াকশিফুল হিজাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তখন আল্লাহ এবং বান্দার মাঝে যে পর্দা, এই পর্দাটা আল্লাহ নিজেই খুলে দিবেন। ফামা উতু শাইয়ান আহাব্বা ইলাইহিম মিনান নাযারি ইলা রাব্বিহিম আযজা ওয়া জাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহকে তো কোনোদিন তার আসল চেহারায় দেখেনি, এবার জান্নাতীরা তাকে দেখতে থাকবে। যত কিছু পেয়েছে জান্নাতে, সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর এই দিদার।